হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। এখন বর্তমান সময়ে যে কাপড়গুলো অনেক বেশি চলছে, আজকে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোরে সবাইকে স্বাগত। আর এখন শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাকে দেখাবো একটা গরমে একটা আরামদায়ক কাপড়, একটা এগুলো জর্জেট প্রিন্ট, এগুলো মালাইকারি জর্জেট।
এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
এগুলো দিয়ে কিন্তু হ্যাঁ এগুলো নতুন আসছে, যা দেখছেন নতুন প্রিন্ট, একদম আপডেট কালেকশন এগুলো। এগুলো তো আপনি সব কিছু তৈরি করতে পারবেন এগুলোতে। এগুলো তো আপনি কট জামা করেন, বোরকা, আবায়া, কাপ্তান, টুপ, হ্যাঁ মানে সব ধরনের ড্রেস এগুলোতে তৈরি করতে পারবেন।
যার যে প্রিন্টটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন কালারগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, এগুলো বাসায় কিন্তু কালার করা এগুলো।
এই প্রিন্টটা অনেক সুন্দর, একদম আনকমন।
হ্যাঁ এটা এক আনকমন একটা কালারও আছে, এটা কালার হবে একটা ব্ল্যাকের ভিতর, যেটা দেখাইছি ওটা ব্ল্যাক গ্রিন লেমন কালার, এই যে একটা কালার।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যারা ফার্স্ট টাইম নিচ্ছেন আমাদের কাছ থেকে শুধু ডেলিভারি চার্জ পাঠাতে অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা আপনার যারা প্রতিনিয়ত শ্যামা ক্লথ স্টোরে কাপড় কিনেন, যারা পুরাতন কাস্টমার আমাদের, আপনার ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না, শুধু অর্ডার করলে হবে। অর্ডার করলে আপনি এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
দেন অফ করেন, অফ করেন।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপু, তিন দিনের ভিতর তিন দিনের ভিতর পেয়ে যাবে হোম ডেলিভারি। বাসায় বসে থেকে আপনারা ভিডিও দেখবেন, বাসায় বসে থেকে অর্ডার করবেন।
এগুলো তো সবগুলো বহর সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ এগুলো ফুল সাড়ে তিন হাত বড় আপু, এগুলো ফুল সাড়ে তিন হাত বড়, বাসায় বসে রিসিভ করতে পারবেন।
আচ্ছা, সবগুলোর বহর কিন্তু থাকছে সাড়ে তিন হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এগুলোর দামটা কিন্তু বলে দিন, আমি বলে দেবো। কিন্তু দামটা থাকবে এমন একটা আজকে প্রাইসটা দিয়ে দেবো যে অফার প্রাইস, মানে শুনলে আপনার অবাক লাগে যাবেন যে এত দামি কাপড় ভাইরা এত কমে দিয়ে দিচ্ছে।
এত কমে দিয়ে দিচ্ছে কেন?
লক্ষ্যে এটা একটা বিশাল বড় একটা মূল্য ছাড় থাকবে, আর অফার দিয়ে থাকবে ঈদ উপলক্ষে আপু।
মানে অফার দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ঈদকে সামনে রেখে
অনলি মাত্র, হ্যাঁ ঈদকে সামনে রেখে আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনার মালাইকারি জর্জেট এটা থাকবে অনলি মাত্র একশো আশি টাকা আপু, একশো আশি, দুইশো না একশো আশি।
কত করে গজ থাকবে? একশো আশি টাকা পার গজ। আচ্ছা, একশো আশি। এগুলো কিন্তু মার্কেটে দুইশো বিশ আড়াইশো করে ভাইরা সেল করে, সেটা আপনারা আজকে একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো দুইশো বিশ আড়াইশো টাকা বিক্রি হয়। এই যে দেখেন এগুলো মালাইকারি, এগুলো দুবাই জর্জেট করে বিক্রি হয়, কিন্তু এখানে কোনো প্রতারণা নয়, যা দেখতেছেন ইনশাল্লাহ সেটাই পাবেন
প্রতারণা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আপু। কাপড় থাকবে না কিন্তু শ্যামা ক্লথ স্টোর নামটা থাকবে, জানে যে এখান থেকে শ্যামা ক্লথ স্টোর আমরা যেটাই নেবো ঠকবো না, প্রতারণা হবো না, যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, তো যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন।
আর এই ডিজিটাল যুগে আপনারা ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। শুধু কষ্ট করে শুধু আপনি দরজা গেটটা খুলবেন, যেহেতু রিসিভ ম্যান তো আর ভিতরে যাইতে পারবে না, এজন্য।
অনেক সুন্দর দেখেন,
আর এগুলো কিন্তু একদম বাছাইকৃত করা প্রিন্ট, দুই হাজার পঁচিশ সালের এগুলো কিন্তু মনে করেন মাঝামাঝি এখন। আর আমরা এগুলো নিয়ে আসছি ঈদ কালেকশনের জন্য আপু, যে অনেকে এখানে ওখানে দাওয়াত খাইতে যায়, বুঝতে পারলেন, অনেক রিকোয়েস্ট থাকে ভাই বোরকার কাপড় কিছু আছে একটু দিয়ে আমার লাগবে।
তাদেরকে আজকে লক্ষ্য আমরা এই ভিডিওটি আজকে দিচ্ছি। আর এগুলো যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, আর ব্যবসায়িক ভাইরা যারা আছে আপনাদের জন্য নিতে পারবেন, সমস্যা নাই। আর এগুলো যারা দেখতেছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা আমাদের যেহেতু বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশ, যেহেতু আমাদের বিজনেসটা সারা বাংলাদেশ, এজন্য আমাদের হাতে কিন্তু কোনো কাপড় থাকে না আপু।
জি,
যেমন এটা পনেরো গজ আছে, মানে দুইটা বোরকাসের হিসাব সহ এরকম হয়তো এক এক যে কাপড় আছে হয়তো তিনজন সেট নিলে হয়ে যাবে।
অল্প অল্প করে কাপড় আছে, এই কারণে অর্ডারটা আপনারা দ্রুত করবেন, কারণ হচ্ছে ভাইয়াদের প্রিন্টগুলো থাকে না, তবে প্রত্যেকটা সপ্তাহে নতুন নতুন প্রিন্ট আসে।
আবার আপু যেহেতু আমাদের এক লাখ দশ হাজারের মতন আমি সাবস্ক্রাইব এখন আমাদের কাস্টমার সারা বাংলাদেশ, সে তো বুঝতেছেন তো এক লাখের ভিতর যদি মনে করেন কোনটা থাকবে কোনটা থাকবে না আপনি নিজেরাও কিন্তু বুঝতেছেন।
দেখেন
আর ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছিল কি আপনারা যদি মনে করেন এক প্রিন্টে যদি বিশ গজ চান তিরিশ গজ চান দেওয়া যাবে ব্যবসায়িক ভাইদের জন্য।
সবাই একটু শেয়ার করে দিবেন। ব্যবসায়ীরাও তো নেয়, তাই না ভাইয়া?
আর ব্যবসা
ব্যবসায়ীরাও কিন্তু নেয় থাকে, তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন,
আর এটা কিন্তু কোনো দরদাম করা যাবে না, ফিক্সড রেট, একদম পাইকারি রেট করে দিছি আমি। আপনি একশো গজ নিলেও ওই রেট থাকবে, সমস্যা নাই। যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু দয়া করে কেউ আপনি দরদাম করবেন না। কিন্তু আপনাদের জন্য আজকে কিন্তু আমরা মূল্য ছাড়টি দিয়ে দিচ্ছি ইউটিউবে লোক। যেহেতু ঈদের বেশি সময় না আপু, আচার মাত্র ছয় দিন,
দ্রুত অর্ডার করবেন, আর কুরিয়ার অফ হয়ে যাবে। যারা ঈদের পরে নেবেন তারা ঈদের পরে যোগাযোগ করবেন,
ছয় দিন আছে, এর ভিতর মনে হয় তিন দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ,
একটু দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, মানে আপু অর্ডার আমরা অর্ডারটা নিবই আসলে তিন চার দিন, তারপর থেকে অফ হয়ে যাবে।
জি,
কেননা স্টেট ফার্স্ট আর যেহেতু আর নেবে না, কেন ওনারা তো ঈদ করবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন একশো পঞ্চাশ টাকা, আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে ফার্স্ট টাইম নিচ্ছেন শ্যামাগুলো স্টোর থেকে, শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম। আর যারা প্রতিনিয়ত শ্যামাগুলো স্টোর থেকে নেন, আমাদের রেগুলার কাস্টমার, পুরাতন কাস্টমার, তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, শুধু অর্ডার করলে হবে। আর ক্যাশ ইন ডেলিভারি দেওয়া হয় এইগুলো।
অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
আমার গাড়ি দিয়ে দিয়েন পিন করা
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight.
সেই ম্যানেজ হবে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
লাইন আছে।